Good morning তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব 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 ভালো আছি। আর সকালবেলা আমাদের ঘরটার একবার অবস্থা দেখো, এইদিকে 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 এইদিকে, মানে যেদিকে তাকাবে সেই দিকে। আর হচ্ছে ওখানে দেখো একবার, মানে ঘরকে পুরো আজকে সাফ সাফাই করা হচ্ছে। এর আগে একদিনকার করা হয়েছে, কিন্তু এত ধোয়া কাচাগুলো বেরিয়েছে সব জিনিসগুলোকে এবারে হচ্ছে যত যা বালিশ। আর এখন হচ্ছে 2-3 দিন বৃষ্টির মধ্যে না বালিশগুলোও না যেন কেমন একটা হয়ে গিয়েছিল। তো মা বললো তোর এখন কাজ হচ্ছে তুই সবগুলো এগুলো করে এগুলো সব গিয়ে রোদে গিয়ে দিয়ে আসবি। তা আমি একা এগুলোকে রোদে দিতে পারবো না, তো সোনুকে প্রথমে দুটো দিয়ে পাঠিয়েছি। এবার বাদ বাকিগুলো আবার হচ্ছে আমি এবার একটা একটা করে নিয়ে যাবো। তো নিয়ে যাওয়ার সময় তো আমি নিয়ে যাবো, কিন্তু আনার সময় তখন কী হবে, তখন তো সোনু থাকবো না, যেহেতু ও স্কুল যাবে, কিন্তু কিছু করার নেই, তবু আনতে হবে। আর সত্যিকারের ওইরকম মানে স্যাঁতস্যাঁতে জিনিসগুলো না গায়ে দিতে মাথায় দিতে এরকম খুব বিরক্ত লাগে। তো কিছু করার নেই, যখন এত যখন বৃষ্টি হলো। আর এইদিকে দুনিয়ার এগুলোকে বের করেছি, এগুলোকে সব জল গরম করে সব এগুলো ধোয়া কাচা হবে, যেগুলো ফেলে দেওয়া সেগুলো ফেলে দেওয়া হবে, যেগুলো পরা সেগুলো রাখা হবে। এই হচ্ছে একটা পরিস্থিতি। চলো, সোনু অলরেডি ছাদে চলে গিয়েছে, আবার আমি যদি না যাই তো এখন কোথাও এখন চেঁচাবে, আর ওর স্কুলেরও টাইম হয়ে গেছে। আর দেখো একবার আমার কাজ বাজ, ওদিকে যাই হোক মোটামুটি একটু কিছু একটু গুছিয়ে রেখে চলে এসেছি। আর এখন বানিয়ে নিচ্ছি আমি টিফিন। টিফিন বলতে মা মুড়ি খাবে বলেছে, বাবার টিফিন বাবা করে নিয়েছে, বাবাও মুড়ি খেয়েছে। আর আমি হচ্ছে আমার জন্য একটা ডিম ভুজিয়া করে নিয়েছি, আর একটা ব্রেড ছিল আলাদা, মানে ডিম টোস্ট আর বানালাম না, ডিম ভেজেছিলাম এই কড়াইটার মধ্যে অনেকটা তেল ছিল, তো এর মধ্যে আমি এই টোস্টের ব্রেডগুলোকে একটুখানি সেঁকে নেবো। আর হচ্ছে একদিকে হচ্ছে বসিয়ে দিয়েছি চা। আর এই যে আগের দিনে পাস্তা বানানো হয়েছিল, সেই পাস্তাটা অল্প একটু রয়েছিল, পাস্তাটাকেও গরম করে নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে সবজি কাটা হয়ে গেছে, হবে আজকে উচ্ছে ভাজা। উচ্ছের মধ্যে আজকে আলু দেওয়া নেই, শুধু উচ্ছেটাকেই ভাজা হবে। আর হবে পটল ভাজা। আর আপাতত আমি জানি না মাছ হবে না মাংস হবে কী হবে, মাছ মাংস দুটোই আছে, কিন্তু কোনটা হবে সেটা আমার জানা নেই। যখন রান্না হবে তখন আমি জানতে পারবো যে কী আদৌ হচ্ছে, বুঝতে পারলে তো? এরকম একটা পরিস্থিতি, মানে এত তাড়াহুড়ো তাড়াহুড়ো, তার মধ্যে সোনুকে কোনো রকম খেয়ে দেওয়া, ও স্কুলে চলে গেল। ও ম্যাগি, এটাই হচ্ছে টিফিন নিয়ে গেল, আর ম্যাগি খেয়েও গেল। মানে আজকে অন্য কোনো কিছু আর বানানোর মতন আর সময় হয়নি। চলো, তো এখানে রান্না বান্নাগুলো বসে গেছে, আর মাকে দিয়ে আসছি এখানে তেল। মা এদিকে মায়ের রান্নাগুলো মা করবে, আর এদিকে আমার রান্নাগুলো যেগুলো দরকার সেগুলো আমি করব। তো এখানে হচ্ছে আলু পেঁয়াজ রসুন আদা সব কিছু কাটাকুটি ছাড়ানো সব কমপ্লিট। আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা হচ্ছে এখন। উচ্ছের মধ্যে তো আগেই তোমাদেরকে বললাম যে আলু দেওয়া হবে না আজকে বিনা আলুতে। আর এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখনও মাছ রয়েছে। আর হচ্ছে মাছের মধ্যে আবার একটুখানি ছিল তেল পটকা ডিম সব কিছু মিক্স, এর মধ্যে রসুনটা দিয়ে রেখেছি, একটু পেঁয়াজ বেসন দিয়ে দুটো চারটে বড়ার মতো করে নেবো। আর হচ্ছে এখানে পটল ভাজা কমপ্লিট। এই হচ্ছে আজকে রান্না বান্না, তড়ি ঘড়ি লেগে গেছে। তার মধ্যে এদিকে মাছটা ভাজা বসিয়ে এদিকে হচ্ছে কি বলবো, এদিকে জলালা ভাইটা আবার আসলো, জল দিতে এসছে ভাইটা, যেহেতু এরপরে আবার জল দিতে পারবে না।
বললো যে হোলির মধ্যে আমি আর জল টল দেবো না, এখনই যা জল লাগবে জলগুলো রেখে দাও। তো এবারে জল নামাচ্ছে, নামাক, এবার টাকাটা দিয়ে দিলে পরে ব্যাস শান্তি। বিছানাটা এখন অবধি এরকম, বিছানা চাদর টাদর সব কিছু তুলতে হবে, সব কিছু ধোয়া মাজা, বহুত কাজ, বহুত। মানে আজকে সকালটা যে কীভাবে যে শুরু হলো আর কী দেখে যে শুরু হলো, কাজই আর শেষ হচ্ছে না। তো চলো এদিকে আমার মাছ ফাছ আবার না পুড়ে যায়। আর খুন্তি মুন্তি কোথায় গিয়ে রয়েছে খুঁজে পাওয়া বড় মুশকিল হয়ে যাচ্ছে। তো আগে মাছটা করে নেবো, তারপরে চিকেনটা দেখি কষা কষা করবো। চিকেন কষা, মাছটা একবেলা চিকেনটা একবেলা, এবার যে যেটা খুশি খাবে, কিন্তু একবেলার বেশি দুবেলা খাবে না, সেটাই হচ্ছে একটা কথা। আর এটাকে একটুখানি কুরকুরে মতন ভাবে একটু ভাজাভুজি হবে, আর একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি টাইপের। তো হোক এটা আস্তে আস্তে, এটা ততক্ষণ একটু মেখে নিই। এখন আবার ঘর মোছা হবে, রেডি করে নিয়েছে মা জল, আর এইদিকে এখন দিচ্ছে ঝাড়, ঝাড়ু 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 ঝাড়ু, এই যে ঝাড়ু অভিযান চলছে এখন, ঘর দুয়ার পরিষ্কার অভিযান চলছে। তাও এখন অবধি পুরোপুরি এখন অবধি হওয়া যায়নি। কটা বাজে দেখো, এখন বেজে গেছে 12:30। আর আমাদের দোলনাটা কিন্তু ঠিক জায়গাতেই দুলছে। আর চলো, আর এখানে আমার রান্না বান্না কতটা হলো কি হলো না, মাছ ভাজা রেডি, মাছের তেলের বড়া রেডি। এখানে চিকেন কষানো হচ্ছে, চিকেন দিয়ে তেল ছেড়ে দিয়েছে, ব্যাস এবার একটুখানি জল দিয়ে দেবো, তাহলেই হবে মোটামুটি সিদ্ধর মতো। আর এবার মাছের ঝোলটা হয়ে গেলেই ব্যাস শান্তি। শান্তি মানে এখনও গাদা কাজ, রান্নাঘর থেকে মুক্তি পাওয়া যাবে। মোটামুটিভাবে বাসনগুলো ধুয়ে রাখা রয়েছে, এগুলো এখন জল ঝরে গেলে সব তাকে তুলে দেবো, তারপর তো এই কড়াই দুটো আরও এগুলো সব বেরোবে। কী আর করবো, কাজ করতে করতে চোখ কান পুরো ধাঁধা লেগে যাচ্ছে রান্না করতে করতে। অল্প করেই পেঁয়াজ দিলাম, আর বাদ বাকি পেঁয়াজটা হচ্ছে বেটে দিয়ে দিয়েছি মশলাতে। আর ডিমগুলো কিন্তু মানে বড়াগুলো না পুরো গোটা গোটা মানে ওঠেনি, একটু ভেঙে ভেঙে গিয়েছে, জানি না কেন, হয়তো বেসনটা হয়তো একটু কম হয়ে গিয়েছিলো ওই কারণেই। কিছু বলার নেই এখন অবধি আমার পুরোপুরি।
আর সন্ধ্যাবেলা এখন আমাদের টিফিন টাইম, তো মা এখানে ভেজে নিচ্ছে বাদাম। তো আজকে আমাদের খাওয়া হবে বাদাম মুড়ি, বাদাম ভাজা মুড়ি। আর এই যে এখানে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছে, পেঁয়াজ লঙ্কা দিয়ে মুড়ি ভেজে বাদাম দিয়ে আর হবে চা। এই হচ্ছে আজকে সন্ধ্যাবেলা স্ন্যাক্স আইটেম। আর এখানে আর একজন খাবার খাচ্ছে, এখানে কার্টুন চলছে। এখনই তার ম্যাম গেল পড়িয়ে, এখন আপাতত আর মনে হয় না যে পড়তে বসবে বলে, পড়বে পড়বে বলেই বইপত্র গুছিয়ে রেখেছে, চেয়ারটা আপাতত রয়েছে। তার ম্যাম গেল এখনই এই সময়তে, তো বললো খাবারটা খেয়ে নি, খেয়ে তারপরে পড়তে বসবো। আর কি আর বলবো বলো। আর এই দেখো আমাদের মুড়ি আর বাদাম, আর আমাদের কাজু কিশমিশগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা। বাবা গো বাবা, কি বলবো, যা পরিমাণে ঝাল না। আর এখানে এক্সট্রা একটু বাদাম ভাজা রেখেও দিয়েছি, যদি এই মুড়ির বাদামটা কম হয়ে যায় তখন আবার ওই বাদামটা আর মা করছে, মাসির সঙ্গে কথা বলছে।
হ্যালো, হ্যাঁ, কি করছিস? দেরি হবে?
তো সত্যি কথা বলতে সবসময় চপমুড়ি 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 খাওয়া, কালকে খাওয়া হয়েছে ছোলা মুড়ি, আজকে খাওয়া হচ্ছে বাদাম মুড়ি, ব্যাস কিছু একটা দিয়ে খেলেই হলো।
হুম। হুম।
আর সবসময় তো চপটা নিয়ে আসাও সম্ভব না, যেহেতু ওকে সন্ধ্যাবেলাতে পড়াতে এসে গেছিলো, আর আমারও আর বেরোতে ইচ্ছে করলো না, যার কারণে আর চপ আনলাম না।
হুম।
ঘরে বাদাম ছিল, বাদামটাই ভাজা আর মুড়ি খেলাম, তাই তো।
রাজা? ও,
আর ওর মতন পড়তে বসে গেছে, আমি আবার ফটাফট করে খেয়ে গিয়ে তারপর হচ্ছে ওর যেটুকুনি দরকার সেগুলো একটুখানি দেখিয়ে দেবো, আর তো ব্যাস হয়েই গেল, আর কোনো কাজকর্ম নেই।
হ্যাঁ, আমি দেখি একটু ফোন করে, আমি পরশু দিন ফোন করছি, কালকে তো আর করলাম না।
আর আপাতত টিভিটাও বন্ধ হয়ে গেল, টিভি না বন্ধ করলে হয়তো আবার পড়তেও বসবে না। আর ফ্যানটাও চলছে দেখো সাঁই সেই সাঁই।
হুম।
আর চলো আজকের মতন আমার বক বকটা এখানেই শেষ করলাম, দেখাবো নতুন আর একটা ভিডিওতে।
হুম।
ততক্ষণে যে তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন মতন টাটা, বাই বাই।
হুম।